সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি নতুন একটি টিকটক অ্যাকাউন্ট অর্থাৎ টিকটক আইডি কিভাবে খুলবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে। তো টিকটক আইডি খোলার জন্য প্রথমে আপনার ফোনে টিকটক অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে টিকটক লিখে সার্চ করবেন, তাহলে টিকটক এই অ্যাপটি চলে আসবে। এখান থেকে অ্যাপটির উপরে ক্লিক করে ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন এই অপশনে ক্লিক করে অ্যাপটি ওপেন করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যেসব ভিডিও দেখতে আগ্রহী বা যেসব ভিডিও আপনার টিকটকে আপলোড করবেন সে রিলেটেড কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, তাহলে এখানে টিকটক অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখন টিকটক আইডি খোলার জন্য নিচে দেখুন প্রোফাইলের আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একদম নিচে দেখুন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন phone number, continue with Facebook, continue with Google, অর্থাৎ আপনি এখান থেকে তিনটা মাধ্যমে টিকটক আইডি খুলতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে টিকটক আইডি খুলবো, তাই এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এখন আপনি যে ফোন নাম্বারটি দিলেন সেই নাম্বারটি যে আপনার, সেটা ভেরিফাই করার জন্য নাম্বারে একটি কোড পাঠাবে। কোডটি আপনার ফোন কলের মাধ্যমে আসতে পারে অথবা মেসেজের মাধ্যমে আসতে পারে। তো যেভাবেই আসুক আপনি কোডটি এখানে সঠিকভাবে লিখে দিবেন, তাহলে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার টিকটক আইডির জন্য একটি জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। জন্ম তারিখ এমনভাবে সিলেক্ট করবেন যাতে আপনার বয়স আঠারো বছরের বেশি হয়। জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে নিচে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিকটক আইডির জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড অবশ্যই আপনি আট সংখ্যা বা তার বেশি দিবেন এবং পাসওয়ার্ডে আপনি লেটার, নাম্বার এবং বিভিন্ন চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি সেট করবেন যাতে পাসওয়ার্ডটি স্ট্রং হয়। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টিকটক আইডির যে নামটা দিতে চান সেটা লিখে দিবেন। নাম লেখা হয়ে গেলে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারছেন টিকটক আইডি কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন যদি এখান থেকে আমরা নিচে প্রোফাইলে ক্লিক করি, তাহলে দেখুন আমাদের টিকটক আইডির প্রোফাইলটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনার টিকটক আইডিতে প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এখানে ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন। তারপর আপলোড ফটো এখানে ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। এখন গ্যালারি থেকে আপনি যে ফটোটি টিকটকের প্রোফাইল পিকচারে দিতে চান সেটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই টিক মার্কটি তুলে দিয়ে সেভ এখানে ক্লিক করবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।